প্রিয়া বলো দেখি বাংলার সেরা ইউটিউবারের নাম বলো আর নিয়ে যাও শীতের টাটকা সবজি।
আমার তো ফেভারিট বেগুন, আমি তো নিয়েই যাবো।
বলো।
এখানে বং পোলাপান আছে।
বং পোলাপান, বং পোলাপান, বং পোলাপান নে, চলে যাও।
হ্যাঁ
এবার কে? গুড্ডু।
হ্যাঁ,
আচ্ছা গুড্ডু বলো বাংলার সেরা ইউটিউবারের নাম বলো দেখি।
বলবো বাংলা সেরা ইউটিউবারের নাম?
বলো বলো।
এখানে আছে সৌরভ যোশী।
সৌরভ যোশী?
হ্যাঁ, থাকবেই,
সৌরভ যোশী কবে থেকে বাঙালি ইউটিউবার হলো?
বাঙালি না হলেও।
না না, সৌরভ যোশী নেই, আমি তো বলে দিলাম বাংলার ইউটিউবার। এবার কে? টুকুন।
হ্যাঁ,
আচ্ছা টুকুন বল বাংলার সেরা ইউটিউবারের নাম বল, আর এখানে যা আছে তা পেয়ে যাবি, বল।
উত্তরবঙ্গের বড় এবং বিখ্যাত ইউটিউবার বং মিডিয়া এখানে থাকবে।
উত্তরবঙ্গের বড় এবং বিখ্যাত ইউটিউবার বং মিডিয়া।
হ্যাঁ, দাও বেগুন দাও।
বং মিডিয়া উজ্জ্বল বর্মন আছে, জোরে হাততালি দাও। তুই পেয়ে যাচ্ছিস করলা। চল করলাটা এক কামড় দে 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 দেখি।
এ বাবা, কাঁচা করলা কি করে খাবে?